আসসালামু আলাইকুম। আপনি যদি একটা পুরাতন ক্যামেরা কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে একটু রোদ্রের মধ্যে ভিডিও বানাচ্ছি, কারণ শীতের দিন রোদই ভালো। তো যাই হোক, আপনি যদি এর আগে কোনো ক্যামেরা ব্যবহার করে থাকেন তাহলে আপনার জন্য একটা পুরাতন ক্যামেরা কেনা একটু সহজ হবে। তবে আপনি যদি এর আগে কোনো ক্যামেরা ব্যবহার করে না থাকেন তাহলে আপনার জন্য একটু কঠিন, কারণ পুরাতন ক্যামেরায় কিছু হিডেন প্রবলেম থাকে, যে প্রবলেমটা যে আপনার কাছে বিক্রি করতেছে ক্যামেরাটা সেই ব্যক্তি বলে না। তো আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে সেই হিডেন প্রবলেমগুলো, সেই বিষয়টা আপনি বুঝতে পারবেন যে আসলে কি কি দেখলে হিডেন প্রবলেমগুলা বের করা সম্ভব। তো প্রথমে আপনি বেসিক যেটা মানুষজন দেখে ক্যামেরার বডি, ক্যামেরার বডিতে যদি দেখেন ক্যামেরা কালার করা, সেই ক্ষেত্রে প্রথম পরীক্ষাতেই এই ক্যামেরাটা ফেল হয়ে যাবে। আর যদি দেখেন বডিটা ঠিক আছে, আগেকার যে ডিফল্ট যে কালারটা থাকে সেই কালারটাই আছে, তাহলে প্রথম পরীক্ষায় ক্যামেরাটা পাস। এবং আর একটা বিষয়, আপনি ক্যামেরাটায় চেক করার সময় প্রত্যেকটা ক্যামেরায় কন্টিনিউ শাটার একটা অপশন থাকে, মানে আপনি ক্লিক করে ধরে থাকলে ছবি কন্টিনিউ উঠতেই থাকবে। এই ফাংশনটা অন করে আপনারা ছবি তুলবেন। যদি বারোটা বা তেরোটা বা পনেরোটা ছবি ওঠার আগেই ক্যামেরা বাফার করা শুরু করে তাহলে বুঝবেন ক্যামেরার মাদারবোর্ডে সমস্যা আছে, সেই ক্ষেত্রে সেই ক্যামেরাটা থেকে নেওয়া দূরে থাকবেন। দ্বিতীয়ত আপনার যে প্রবলেমটা থাকে, অনেক ক্যামেরায় স্ক্রু খোলা থাকে, অনেকজন মনে করে যে স্ক্রুগুলো যদি একটু খোলার চিহ্ন থাকে তাহলে সেই ক্যামেরাটা খোলা পড়ছে। আসলে এখনকার যে টেকনোলজি, সেই ক্ষেত্রে আপনার ক্যামেরার স্ক্রু কোনো ম্যাটার না। আপনার একটা টেকনিশিয়ান যদি ওই ক্যামেরা খোলে, সে যদি চায় আমি নতুন স্ক্রু এমনভাবে লাগায় দেবো যেন বোঝা না যায়, তাহলে আপনি কখনোই ধরতে পারবেন না এবং আমিও ধরতে পারবো না। সো এই বিষয়টা একটু সাইডে রেখে আপনি আরেকটু ক্যামেরার ভিতরে ঢোকেন। আপনি ক্যামেরার লেন্সটা খুলে শাটারটা, সেন্সরটা খুব ভালোভাবে দেখবেন, খুবই ভালোভাবে দেখবেন। প্রয়োজনে আপনি যদি ফ্ল্যাশ লাইট ইউজ করা লাগে ফ্ল্যাশ লাইট ইউজ করে দেখবেন যে ওখানে কোনো ডাস্ট বা স্পট আছে নাকি। হ্যাঁ, যদি ডাস্ট বা স্পট থাকে তাহলে ক্যামেরাটা কিন্তু এই পরীক্ষায় বাতিল, ওই ক্যামেরাটা নেওয়া ঠিক হবে না। কারণ ক্যামেরার মেন বিষয়টাই হচ্ছে ক্যামেরার সেন্সর। ক্যামেরার সেন্সরে যদি সমস্যা থাকে তাহলে আপনি ক্যামেরাটা ব্যবহার করতে গেলে প্রবলেম ফেস করবেন। তো আর একটা যে বিষয়, যে ব্যক্তিটার থেকে ক্যামেরা কিনতেছেন সেই ব্যক্তির সাথে আপনি কথা বলে দেখবেন যে ব্যক্তিটা আসলে কি পারপাসে ক্যামেরাটা আপনার কাছে বিক্রি করতেছে, টাকার জন্য নাকি ক্যামেরা সেট আপ আপডেটের জন্য নাকি অন্য কোনো বিষয়। আপনি যদি দেখেন যে আপনার কাছে যদি সেই ব্যক্তিকে ট্রাস্টেড মনে হয় সেই ক্ষেত্রে আপনি ক্যামেরাটা নিতে পারেন। আর যদি মনে করেন যে না, আপনার একটু সন্দেহ সন্দেহ লাগতেছে, হয়তো ক্যামেরাটাতে প্রবলেম আছে এই কারণে বিক্রি করতেছে, তাহলে আপনি ক্যামেরাটা না কেনাই আপনার জন্য ভালো। এরপরে আপনি ক্যামেরাটার ডিসপ্লের দিকে যাবেন। ডিসপ্লের চার কোনায় আপনি খুব ভালোভাবে লক্ষ্য করবেন যে চার কোনায় কোনো রকম ব্ল্যাক হেডস আছে নাকি, মানে চার কোনায় যদি কোনা দিয়ে যদি ব্ল্যাক কালারের কোনো শ্যাডো থাকে তাহলে কিন্তু ডিসপ্লেতে প্রবলেম আপনাকে বুঝে নিতে হবে। আপনি যদি এই ক্যামেরাটা কেনেন পরবর্তীতে আপনাকে ডিসপ্লেটা অবশ্যই চেঞ্জ করতে হবে। দ্বিতীয়ত আপনার ক্যামেরার ভিউ ফাইন্ডার দিয়ে দেখবেন যে আপনার ক্যামেরাটার ভিউ ফাইন্ডার পরিষ্কার আছে নাকি। যদি ভিউ ফাইন্ডার পরিষ্কার থাকে তাহলে ঠিক আছে, আর যদি ভিউ ফাইন্ডারে বেশি পরিমাণে ডাস্ট থাকে তাহলে বুঝবেন যে এই ক্যামেরাটা অনেক দিন ধরে ব্যবহার করা, মানে লং সময় ধরে ব্যবহার করা, সেই অনুযায়ী আপনি প্রাইসটা বা দামটা বলবেন। আর একটা খুবই বড় ব্যাপার, সেটা হচ্ছে আপনাকে যদি ডিএসএলআর ক্যামেরা যেরকম ক্যানন দুইশো ডি থেকে শুরু করে নিকন তিন হাজার সামথিং বা আড়াইশো ডি, সাতশো পঞ্চাশ ডি, বারোশো ডি, তেরোশো ডি, এইসব ক্যামেরা যদি আপনাকে কেউ নতুন বলে সেল দিতে চায়, সেই ক্ষেত্রে আপনি ক্যামেরাটা নেবেন না, কারণ এই ক্যামেরাগুলো রিফারবিশড হয়। নিউ ক্যামেরা এবং রিফারবিশড ক্যামেরার মধ্যে যদি পার্থক্য আপনি জানতে চান তাহলে কমেন্ট করেন, আমি হচ্ছে আপনাদের জন্য ভিডিও বানাবো যে নিউ ক্যামেরা এবং রিফারবিশড ক্যামেরার মধ্যে পার্থক্যটা আসলে কি। তো যাই হোক, এই ছিল একটা পুরাতন ক্যামেরা কেনার আগে আপনি কি কি বিষয়ে খেয়াল রাখবেন এগুলা। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।